আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আগরতলা প্রেস ক্লাবের বর্তমান কমিটির উদ্যোগে আন্তঃ প্রেসক্লাব সেভেন সাইড ফুটবল আমরা এবার দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত করতে যাচ্ছি। আগামী বিশে জুলাই আমাদের যেটা পুরাতন সেন্ট্রাল জেল মাঠ, সেই মাঠেই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আমাদের প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে আমাদের হোস্ট দুটো টিম সহ মোট সাতটা টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সম্মতি জানিয়েছে এবং আমরা এই সাতটা টিমকে নিয়ে সেভেন ফুটবল টুর্নামেন্ট করব। ইতিমধ্যে আপনারা আমাদের যে স্পোর্টস সাব কমিটির কনভেনার তথা আগরতলা প্রেস ক্লাবের যিনি যুগ্ম সচিব অভিষেক দে আমাদের আমাদের অতিথি সম্পর্কে পরিচিতি দিয়েছেন। আমি স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে আমাদের এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতার জন্য যিনি হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের আমাদের অন্তঃস্থল থেকে মিস্টার সাহাকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করব আমাদের এই টুর্নামেন্ট থেকে ওনারও কিছু মাইলেজ দেওয়া যায় কিনা, যাতে ভবিষ্যতে আমরা আরও ওনাকে আরও নিবিড়ভাবে আমাদের অনুষ্ঠানে পাই।